বলবীর উন্নত মম শির শির নেহারি আমারি নত শির ওই শিখরে মাত্রের বলবীর বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলোক দুলোক গোলোক ভেদিয়া খোদার আসন আরশ সে দিয়া উঠি আছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর মম ললাটে রূপ রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর বল আমি চির উন্নত আমি চির দুর্দম দুর্বীর নৃশংস মহাপ্রলোয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ্ত আমি দুধবার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম শৃঙ্খল আমি তোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কোনো আইন আমি ভরা করি ভরা ডুবি আমি টর পেড আমি ভীম ভাসমান মাইন আমি ধৈর্য কি এলো লোকে সে ঝড়া কালে বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর বলবীর চির উন্নত মনুষ্যীর আমি ছন্দ আমি ঘূর্ণি আমি পথ সম্মুখে যা হা পাই যাই চূর্ণি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হাম্বীর আমি ছায়া নট আমি হিন্দোল আমি চলো চঞ্চল ঠমকি ঠমকি পথ যেতে আমি হিং দিয়া দেই তিন দল আমি চপলে চপলে হিন্দল আমি তাই করি ভাই চকুর চাহে মঞ্জা করি শত্রুর সাথে গলাগলি, গলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি বিতিয়ে ধরিত্রীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বল বীর আমি চির উন্নত শীর আমি চির দুরন্ত দুর্মদ আমি দুর্দম মম প্রাণেরে পেয়ালা হরদম হায় হরদম ভরপুর মদ। আমি হোম শিখা আমি সগ্নে কি যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নেই আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ মম এক হাতে বাঁকা বাঁশের আর হাতের অনুতুর্য আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা বাড়ি ধীর আমি বম ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রের বল বীর চির উন্নত আমি বেদুইন আমি চেঙ্গিস আমি আপনারে ছাড়া না কাহারে করণিস আমি বজ্র আমি ঈশান বিশানে অঙ্কার আমি ইসরাসিলের শৃঙ্গার মহা আমি পিনাকে পানির ডমুর ত্রিশুল ধর্মরাজের দণ্ড আমি চক্র মহাশঙ্খ আমি প্রণবে নাদ প্রচন্ড আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য আমি দাবানোল দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ ফোলা উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাদ্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ জবির রাহুপ্রাস আমি কভু প্রশান্ত কভু অশান্ত স্বেচ্ছাচারী আমি অরুণ্য খুনের তরুণ আমি পিথির তর্কহারী আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস আমি পারিথির মহাকল্লোল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছল জল ছল ছল চল উর্মের হিন্দল ত আমি বন্ধ হারা কুমারীর বেনি তন্নি নয়নে পুণ্যে আমি ষোড়শের হৃদয় সরসিজ প্রেম উদ্দাম আমি ধন্যে আমি উন্মন মন দাসের আমি বেধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাস আমি আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহ যত পথিকের আমি অবমানিতের মরম বেদনা পেশ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের আমি অভিমানে চির ক্ষুব্ধ হেয়ার কাত রাতা ব্যথা শরীবিড় চিত চুম্পন চোর কম্পন আমি ধর ধরো ধরো প্রথম পরশ কুমারীর আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কাঁকুন চোরের কনকন আমি চিরশিশু চিরকিশোর আমি যৌবন ভিতুপল্লী বালার আঁচর কাঁচুলি নিচর আমি উত্তরে বায়ুমলয় অনিল উদাস পূর্বী হাওয়া আমি পথিকে বীর গভীর রাগিনী বেনুবি নে গাওয়া আমি আকুল নিদা খ্যাতি আসা আমি রৌদ্র রুদ্র রবি আমি মরু নিচ্ছর ছর ছর আমি শ্যামলি বা ছায়া ছবি আমি তুরি আনন্দে ছুটে চলেই একে উন্মাদ আমি উন্মাদ আমি সহসায় আমার চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব পাঠ আমি উত্থান আমি অচেতন জিতে চেতন আমি বিশ্ব তরুণে বই জয়ন্তী মানবী বিজয় কেতন ছুটি ঝড়ের মাতন করতালে দিয়া স্বর্গ মর্ত করতালে তাজি বর হকার উচ্চই সবাবাহ আমার হিম্মতের সাহেকে চলে আমি বসুদাব কে আগ্নে আদ্রি বাড়বে বন্নি কালানল আমি পাতালে মাতাল লগ্নি পাথর কলরল কোলা কোলা হল আমি তড়িতে চড়িয়া উড়ে চলি ঝড় তুড়ি দিয়া দিয়া লম্পাও আমি রাস সঞ্চারী ভুবনে সাহসা সঞ্চারী ভূমিকম্প ধরি বাসুকির ফলা যাপতিহিষোধ জিব্রাইলের আগুনের আমি দেবশি আমি চঞ্চল বিশ্বমায়ের অঞ্চল আমি আরফিয়াসের বাঁশরি মহাসন্ধু তালে ঘুম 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 চুম দিয়ে করে নেখেলে এলে বিশ্বে নিচ্ছুম মমবাসী জুতালে পাশুরি আমি শ্যামের হাতের বাঁশুরি আমি রুশি উঠি যাবে ছুটি মহাকাশ ছাপিয়া ভয় সপ্ত নরক হাবিয়া দৌজাক নিভে নিভে যায় কাপিয়া আমি বিদ্রোহী বাহিনী নিখিল লক্ষিল ব্যাপিয়া আমি শ্রাবণে প্লাবনে বন্যা কভু ধরণীরে করি বরণিয়া কভু বিপুল ধ্বংস ধন্যা আমি ছিনিয়া আনি বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধূমকেতু জ্বালা বিষধরে কালখনি আমি ছিন্ন মস্তা প্রচন্ডেই আমি রণদা সর্বনাশী আমি জাহান নামের আগুনে বসিয়া আমি মৃন্ময় আমি চিন্তময় আমি অজর অক্ষয় আমি অপ্যয় আমি মানব দানব রে ভয় বিশ্বের আমি চির দুর্জয় জগদীশ্বর সর আমি পুরুষোত্তম সত্য আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফিরি হে স্বর্গ পাতালে বর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি সহসায় আমার চিনেছি আমার খুলিয়া গিয়েছে সব পাহাড় আমি পরশুরামের কঠোর কুঠার প্রিয় করিব বিশ্ব আমি শান্তি শান্ত উদার আমি হলে বলরাম স্কন্ধে আমি উপাড়ি ফেলিব অধীন বিশ্ব অবহেলেন অবসৃষ্ট মহানন্দে মহাবিদ্রোহী রণক্রান্ত আমি সেই দিন ক্রন্দন রোল আকাশে বাতাসে না অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে না বিদ্রোহী রণুক্লান্ত আমি সেই আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে একে দিই পদচিহ্ন আমি স্রষ্টা সুদান শোক তা পাহানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভিগু ভগবান বুকে একে দিই পদচিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চির বিদ্রোহী ভিন্ন বিশ্ব ছাড়ায় উঠিয়াছি একা চির উন্নত